আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। জনস্বাস্থ্য ইনস্টিটিউটে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো আজকের এই ভিডিওতে সেই নিয়োগটি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও শুনে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলারের ভিডিও আপলোডের সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও শুনে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও আপনার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আজকের মূল সার্কুলার চলে যায়। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনস্বাস্থ্য ইনস্টিটিউটের সার্কুলারটি। সার্কুলারটি প্রকাশ হচ্ছে নভেম্বর 2025 তারিখে। এখানে নির্ধারিত তারিখটি উল্লেখ করা নাই। নিয়োগ বিজ্ঞপ্তি, স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, 3 জুলাই 2025 তারিখে প্রশাসন এত নং এত স্বাক্ষর নং ছাড়পত্রের প্রেক্ষিতে জনস্বাস্থ্য ইনস্টিটিউটে স্থায়ী রাজস্ব খাতভুক্ত সরাসরি নিয়োগের জন্য নিম্নবর্ণিত সঙ্গে শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। অবশ্যই এই সার্কুলারটিতে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য ঘরে বসে নির্ভরভাবে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আপনারা আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 09358740330, এই নাম্বার আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভরভাবে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS করবেন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে এই সার্কুলারটির আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখ দেখতে পাচ্ছেন, অবশ্যই এখানে একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে আমাদের ডিফেন্স সার্কুলার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন এবং এই সার্কুলারটির আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখটা পেয়ে যাবেন। তো চলুন সার্কুলার পদে চলে যাই। তো সার্কুলারটির প্রথমে যে পদটি রয়েছে, মানে 1 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে 7 মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর, যেটা বেতন স্কেল হচ্ছে 14তম গ্রেডের। পদ সংখ্যা রয়েছে এখানে 3টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে 1 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং 7 লিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা অক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ থাকলে কিন্তু এখানে 1 নম্বর 7 মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর এই পদটিতে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে সিনিয়র মেকানিক, যেটার বেতন স্কেল হচ্ছে 14তম গ্রেডের। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বোর্ড হতে ইলেকট্রিক্যাল অথবা বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হলেও কিন্তু আপনারা এখানে দ্বিতীয় নম্বর সিনিয়র মেকানিক এই পদটিতে আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর পদটি হচ্ছে ড্রাইভার, যেটার বেতন স্কেলটা হচ্ছে 15তম গ্রেডের। পদ সংখ্যা রয়েছে এখানে 2টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মানে হচ্ছে আপনাকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স অবশ্যই থাকতে হবে। অবশ্যই ভারী গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন, মানে হচ্ছে আপনারা যারা অভিজ্ঞ আছেন গাড়ি চালানোর ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাদের অগ্রাধিকার দেওয়া হবে, অবশ্যই এটি খেয়াল রাখবেন। 4 নম্বর পদটি হচ্ছে লাইব্রেরিয়ান, যেটার বেতন স্কেল হচ্ছে 16তম গ্রেডের 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে একটি।
শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এখানে আরো প্রয়োজন হবে কোন শিক্ষিত প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, অথবা এটা না থাকলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান অথবা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে কিন্তু এখানে আপনারা লাইব্রেরিয়ান এই পদটিতে আবেদন করতে পারবেন। 15 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, যেটার বেতন স্কেলটা হচ্ছে 16তম গ্রেডের। এখানে পদ সংখ্যা রয়েছে কিন্তু 5টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে 5 নম্বর পদের ক্ষেত্রে কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু এখানে আবেদন করা যাবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলা 20 শব্দ থাকলে কিন্তু এখানে 5 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর এই পদটিতে আবেদন করতে পারবেন। 6 নম্বর পদটি হচ্ছে টেলিফোন অপারেটর, যেটা বেতন স্কেলটা হচ্ছে কিন্তু 16তম গ্রেডের 9300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে 2টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে কিন্তু এখানে 6 নম্বর টেলিফোন অপারেটর এই পদটিতে আবেদন করতে পারবেন। 7 নম্বর পদটি হচ্ছে ক্যাশিয়ার, যেটা বেতন স্কেলটা হচ্ছে 16তম গ্রেডের। এই সার্কুলারটির সর্বশেষ পদ হচ্ছে এই ক্যাশিয়ার পদটি, বেতন স্কেলটা হচ্ছে 16তম গ্রেডের। পদ সংখ্যাটা সেখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করা যাবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে এখানে সর্বশেষ 7 নম্বর ক্যাশিয়ার এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এই ছিল আগে সম্পূর্ণ সার্কুলারটি। যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন আমাদের ডিফেন্স সার্কুলারের মাধ্যমে ঘরে বসে আপনি নির্ভরভাবে আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নম্বরটা দেখতে পাচ্ছেন 083587403 0, এই নাম্বার আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে আপনি নির্ভরভাবে আমাদের ডিফেন্স সার্কুলারের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS করবেন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারের উপরে এই সার্কুলারটি আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখ দেওয়া আছে, অবশ্যই এটি খেয়াল রাখবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।